তারকাদের জীবন বলে কথা। মানুষের বিনোদনের খোরাক মেটাতে গিয়ে নিজেদের জন্য সময় বের করতে পারেন না তারকারা। বিশেষ বিশেষ দিনগুলোতে তাদের পেশাগত কাজ নিয়ে পড়ে থাকতে হয়। এমনকি পারিবারিক বিভিন্ন বিপদের সময় হাজির থাকতে পারেন না তারা। তেমনই ঘটনা ঘটল ঢাকার ছবির সুপারস্টার শাকিব খানের জীবনে। সম্প্রতি প্রকাশ্যে আসা তার স্ত্রী অপু বিশ্বাস ও সন্তান আব্রাহাম খান জয় সম্পর্কে এখন সবাই জানেন। আলোচনা সমালোচনার জন্ম দিয়ে অবশেষে স্ত্রী পুত্রকে মেনে নেন শাকিব। এর ফলে ঢালিউড জুড়ে যেন একটা শীতল হাওয়া বয়ে যায়। কিন্তু বিপত্তি ঘটল ১৬ এপ্রিল থেকে। অপুর ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, আব্রাহাম খান জয় অসুস্থ হয়ে পড়েছেন। সন্তানের অসুস্থতায় বেশ শঙ্কিত অপু বিশ্বাস। তাই পাগল হয়ে ছুটছেন হাসপাতালে, চিকিৎসা করাচ্ছেন জয়ের। তবে এমন বিপদের সময় অপু বিশ্বাসের পাশে নেই শাকিব খান। সন্তানের অসুস্থতা এড়িয়েও শুটিং নিয়ে ব্যস্ত হতে হলো তাকে। শামীম আহমেদ রনি পরিচালিত রংবাজ ছবিতে অভিনয়ের জন্য শাকিব এখন পাবনায়। অসুস্থ জয়কে নিয়ে বিপাকে অপু বিশ্বাস। এদিকে শাকিব অপুর বিবাহ বার্ষিকী ২০০৮ সালের ১৮ এপ্রিল তারা বিয়ে করেন। এতদিন সাধারণ মানুষের আড়ালে থাকলেও তাদের দাম্পত্য জীবন সম্পর্কে সবাই জানে এখন। প্রকাশ্যে আসার পর এটি তাদের প্রথম বিবাহবার্ষিকী। আফসোসের বিষয় হলো, এই প্রথম বিবাহবার্ষিকীতেই শাকিব খান থাকতে পারছেন না অপুর পাশে। শুটিংয়ের কাজ নিয়ে পাবনায় ব্যস্ত তিনি। একদিকে বিবাহবার্ষিকী, অন্যদিকে একমাত্র সন্তান অসুস্থ। এরপরও কি শাকিব খান কাজের অজুহাতে দূরে থাকবেন?